তার প্রথম ছবি 1952-তে কার্তিক চট্টোপাধ্যায় পরিচালিত মহাপ্রস্থানের পথে। স্মরণীয় অন্য ছবিগুলির মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, যদুভট্ট, আঁধারে আলো, অনুষ্টুপ ছন্দ, অভয়া ও শ্রীকান্ত, দিবারাত্রির কাব্য, দেবী চৌধুরানী প্রভৃতি।
মা, কাল রাত্রে তুমি ডাকাতি করেছ?
কাল তো ডাকাতি করিনি,
রঙ্গরাজকে তুমি ডাকাতি করতে পাঠাওনি
রঙ্গরাজও ডাকাতি করেনি, ডাকাতির ভান করেছে।
কেন?
একজনকে ধরে নিয়ে আসার জন্য।
কে সে? কি নাম তার?
নাম
ব্রজেশ্বর রায়। তাকে তোমার কি প্রয়োজন?
তার বাবা খাজনা চাই ইজারাদারের হাতে কয়েদ হচ্ছিল, তাই আমি জানতে পেরে কিছু দিয়ে ব্রাহ্মণের পথ রক্ষা করি।
ভালো করনি। হরবল্লভ রায় একটি পাষণ্ড, বহু লোকের সর্বনাশ করেছে। টাকার জন্য সে সবকিছু করতে পারে।
অসিত সেনের পরিচালনায় সুচিত্রা সেনের সঙ্গে তার ছবি দীপ জ্বেলে যাই আজও সিনেমা প্রেমীদের মনে একই রকম অনুরণন তোলে।
Hello hello, good morning Mister Chowdhury, how do you feel? জায়গাটা কেমন লাগছে আপনার?
আপনি কে?
আমি আপনাকে দেখতে এসেছি।
কি দেখতে?
কেন, আপনি একটা নতুন জায়গায় এসেছেন, আপনাকে দেখবো না কিরকম রয়েছেন আপনি?
এটা কি হাসপাতাল?
হুম হুম।
ওকে,
আমি।
উনি আমাদের এখানকার একজন।
আমার ঘরে মেয়েরা কেন আসে? কেন আসে মেয়েরা? ওকে যেতে বলে দাও।
বসন্ত চৌধুরী, জন্ম 1928-এর 5ই মে। অভিজাত, শিক্ষিত, মার্জিত চেহারার মানুষটি কাজ করেছেন রাজেন তরফদার, অজয় কর ও বিজয় বসুর মতো পরিচালকদের সঙ্গে। বিএফজে এর সেরা অভিনেতার পুরস্কার পান রাজা রামমোহন রায় ছবিতে অভিনয়ের জন্য।
বসুন বসুন মিস্টার ডাব।
ভীষণ মুশকিলে পড়ে গেছি দেওয়ানজি।
কি হলো?
স্কুলের জন্য একটা বাড়ি আমি কিছুতেই জোগাড় করতে পারছি না। যেহেতু আমি খ্রিস্টান, কেউ আমাকে বাড়ি ভাড়া দিতে চায় না। তাদের ভয় স্কুল খুলে তাদের সন্তানদের আমি খ্রিস্ট ধর্মে দীক্ষিত করে তুলব।
হুম, কিছু মনে করবেন না মিস্টার ডাফ, আমার দেশের লোকেরা হয়তো অন্ধ, কিন্তু দোষটা পুরোপুরি তাদেরও নয়। কিছু কিছু মিশনারিরা আমাদের নেটিভদের প্রকাশ্যে এমন নিন্দে করেন যে আপনাদের দেখলেই আমাদের ভয় হয়।
তার জন্য আমি দুঃখিত বাবু রামমোহন। আমি কিন্তু
না না না, আপনার কথা কিছু বলছি না। যাক, এই আলোচনা থাক। তাহলে আপনার স্কুলের জন্য বাড়ি কি করে জোগাড় করা যায়?
আপনি এখন আমার একমাত্র ভরসা বাবু রামমোহন।
দেখি দ্বারকানাথকে বলে কি করা যায়।
শেষের দিকে তাকে দেখা যায় তপন সিংহ পরিচালিত বৈদুর্য রহস্য ছবিতে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম ও পাহি মাম টারারারাম ও পাহি মাম টারারারাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাজা রাম ও রাজা রাম টারারারাম ও রাজা রাম টারারারাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম ও পাহি মাম টারারারাম ও পাহি মাম টারারারাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাজা রাম ও রাজা রাম টারারারাম ও রাজা রাম টারারারাম।
বিরল মুদ্রা এবং কাশ্মীরি ও পার্সি শালের আকর্ষণীয় সংগ্রহ ছিল তার। কলকাতার শেরিফও হয়েছিলেন তিনি। করেছেন কিছু হিন্দি ছবিও। 2000 সালের 20শে জুন তিনি পাড়ি দেন আর এক মহাপ্রস্থানের পথে। তবে বাংলা ছবির জগতে তার এক স্বতন্ত্র উপস্থিতি আজও উজ্জ্বল।
তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে অনুভবে তোমারে যে।